চাকু, এই বিষয়গুলো কিন্তু এখানে রয়েছে। এবং এর আগে আমরা দেখিয়েছিলাম যে পাশের যে বাসাটি, ওই বাসাটি থেকে কিন্তু অনেকগুলো মাদক উদ্ধার করেছেন এবং মাদকের সাথে মাদকের যে সরঞ্জামাদি এগুলো কিন্তু উদ্ধার করেছে যৌথ বাহিনী। এবং এটি আসলে যে ডেভিল হান্টের যে অভিযানের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় মূলত এই অভিযানগুলো চালাচ্ছেন। এবং একটি আসলে বস্তি বলা হলো, বস্তি বলা হলেও কিন্তু এখানে এখন যে বস্তি বলা হলেও কিন্তু কোনো দুই একটা রুম কিন্তু একদম বলা যায় যে রাজকীয় যে অবস্থা সেটিও কিন্তু এখানে রয়েছে। এবং আমরা এবার আরেকটি গেট পেয়েছি, এটি মনে হয় এখান থেকে বের হওয়ার যে গেট, বের হওয়ার একটি গেট আমরা দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি। তবে ঠিক এই মুহূর্তে আমরা ঘটনাস্থলে আমরা কাউকে পাইনি। এবং এর আগে যে অভিযান এবং অভিযানের পর প্রায় 40 থেকে 50-এর মতো মাদকাসক্ত এবং বলা হয় যে ডেভিল হান্টের যে অভিযান, সেই ডেভিলদেরকে তারা যৌথ বাহিনীর সদস্যরা আটক করেছেন এবং সন্ধ্যার পর থেকে পুরো বাসা ঘেরাও করে রেখেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি রুমে রুমে গিয়ে সেনাবাহিনীর সদস্যরা তল্লাশি করে দেখছেন এবং কোথাও আসলে মাদকের যে বিষয়টি, মাদক রয়েছে কিনা সেটি তল্লাশি করে দেখার চেষ্টা করছেন এবং বেশ কয়েকটি।